আমি এখন আছি নারায়ণগঞ্জের বান্টি গ্রামে। এইখানে আমার আশেপাশে কাপড়ের যে ডাইং শিল্প, এইখানে সেই ডাইং শিল্পের উৎকৃষ্ট উদাহরণ আপনারা দেখতে পাবেন।
আমরা যে রঙিন পোশাক পরিধান করি তার বড় একটা অংশের কাজ শুরু হয় নারায়ণগঞ্জের এই বান্টি গ্রামে। বুনন, রঞ্জনবিদ্যা এবং বয়নসহ বিভিন্ন ধরনের কাজ নিপুণভাবে সম্পন্ন হয় এখানে। আজকে আমাদের গন্তব্য নারায়ণগঞ্জের বিভিন্ন ডাইং কারখানা, যেখানে শ্রমিকেরা কাপড় রং করা, ধোয়া ও শুকানোর কাজে প্রতিদিনই ব্যস্ত সময় পার করেন। স্থানীয় বাজারের চাহিদা মেটানোর পাশাপাশি এইসব কাপড় রপ্তানি হয় ফিলিপাইন সহ বিভিন্ন দেশে। গ্রে কাপড়ে বিভিন্ন কালার ফুটিয়ে তুলতে ডাইং শিল্প খুবই গুরুত্বপূর্ণ। নিট বা ওভেনে যে কোনো পোশাক তৈরির আগে কাপড় ডাইংয়ে পাঠিয়ে রং করে ফিনিশিং দিতে হয়। ডাইং শিল্পের সঙ্গে নারায়ণগঞ্জের ব্যবসায়ীদের বহু বছর ধরে পরিচিতি। ষাটের দশকে নারায়ণগঞ্জের চানমারি টিলার রেল লাইন সংলগ্ন জায়গায় ছিল হ্যান্ড ডাইং। মাটির খাদা বা গামলায় রং গুলিয়ে কাপড় রং করা হতো। স্বাধীনতার পরে সত্তর দশকে ফতুল্লার পোস্ট অফিস রোডে এক ব্যবসায়ী স্থাপন করেন কর্ণফুলী ডাইং কারখানা। সেখান থেকেই মূলত এই ডাইং শিল্পের যাত্রা শুরু।
Okay, these people over there uh, with me, all of them are uh, thinking that I'm a foreign vlogger. Uh, can I have one?
একটা খাই তো। খান।
What's your name?
My name is Yami.
Siam. So, what are you doing? His chips is good.
আমি কত গেছে
One more. So, he's giving me the chips, thinking that I'm a foreign blogger. Whatever. This is a guy, big guy. What's your name? You, uh, you have told me that you, your name is Ismail. MashaAllah. That's that's a good name.
দেখছো দেখছো।
That's a good name. You know, MashaAllah is from Arabic. I have told you that I'm from Saudi Arabia.
এইখান থেকে কিছু কাপড় যাদের উপরে সূক্ষ্ম নকশা তৈরি করা হবে সেগুলো চলে যায় পাশেই একটা কারখানাতে। সেখানে কারিগরদের দক্ষ হাতে নিপুণভাবে ফুটে ওঠে নানা ধরনের ছোট ছোট সূক্ষ্ম কারুকাজ। গ্রে কাপড়ের উপর রং করা থেকে সূক্ষ্ম নকশা সব ধরনের কাজই নারায়ণগঞ্জের এই বান্টি গ্রামে করা হয়।
আমি এখানকার যে ডাইংয়ের যে এলাকাটা, সেইখানে আমি এখন আছি। তো এই পাশে যে হচ্ছে একটা বাঁশের সাঁকো আছে, আমি যেটা দিয়ে হাঁটছি এটা একটা বাঁশের সাঁকো। তো এই রং করার এই এলাকাটার রঙের যে হচ্ছে ব্যবসা, সেটা আমরা তো দেখলাম, কিন্তু এটার একটা মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এখানে যে নদীটা, নদীটা হচ্ছে অসম্ভব নোংরা। কারণ হচ্ছে এখানে আমরা জানি যে হচ্ছে রং এখানে বেশ বেশ কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়, যেগুলো হচ্ছে পানি দূষণ বা হচ্ছে এই ধরনের দূষণের জন্য দায়ী।
এরপরে আমাদের গন্তব্য নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার পুরিন্দা গ্রামে।
ওকে, আমরা চলে এসেছি হচ্ছে সুতা যে রং করে, সুতার যে রং করার যে প্রসেস, অর্থাৎ রঙিন কাপড় তৈরির জন্য যে প্রয়োজনীয় সুতা, সেই সুতা যেখানে রং করে সেই জায়গাটাতে আমরা চলে এসেছি।
নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার পুরিন্দা গ্রাম, যেখানে সর্বত্রই চোখে পড়ে শোকাতে দেওয়া সারি সারি রঙিন সুতা। প্রত্যেকটা বাড়িতেই সারাদিন চলে সুতা রাঙানোর কাজ। এখানে কারখানা মালিকদের চাহিদা অনুযায়ী কেমিক্যাল মিশিয়ে জাল দিয়ে বিভিন্ন রকমের সুতা তৈরি করা হয়। আজকে পুরোটা সময় জুড়েই আমাদের সাথে ছিল অসংখ্য বাচ্চা কাচ্চা। এদেরকে হাসি মুখে বিদায় দিয়ে আজকের মতো আমাদের এইখানেই সমাপ্ত করতে হয়।